কোন খাইবার সময় এলো কি আমার বাপ মাকে দেখবো কি সেবা করবো, সে সময় তাক বাপ মা চলে গেল। মানে দুঃখিত তখন ওই বেশি আমার ওইটাই বেশি সব থেকে দুঃখিত সময় করাটা।
কত বড় মন ভেঙেছে সেই সময়।
ওই টাকাটা মসজিদে, মাদ্রাসাতে কি আর কোনো জায়গাতে, ওই জায়গাটার টাকাটা কোনো কাজে লাগবে না, ওই টাকাটা কোনো কাজে লাগবে না।
আজকে আমরা চলে এসেছি এক নতুন পরিবেশে ভিউয়ার্সদের জন্য নতুন ভিডিও তৈরি করার জন্য। কিছু বয়োজ্যেষ্ঠ লোকদের মুখ থেকে তাদের জীবনের অভিজ্ঞতা সঞ্চয় করে আপনাদের সামনে আমরা উপহার দেব। সামনে থেকে একটা চাচাকে দেখতে পাচ্ছি, ওনার কাছ থেকে ওনার জীবনের কিছু অভিজ্ঞতা আমরা জানব। আমরা অনেক দূর থেকে এসেছি। আপনার বয়স কত কাকা?
60 বছর।
60 বছর করেন। ব্যাপারটা হলো যে আপনার জীবনের অভিজ্ঞতা আমাদের থেকে অনেক অনেক বেশি। আমাদের যে ভিউয়ার্স ভাইরা আছে কিনা, ওদের কাছে আমরা একটা মেসেজ দিতে যাই আপনার জীবনের অভিজ্ঞতা থেকে। আপনাকে আমরা দুটো প্রশ্ন করব, প্রশ্ন উত্তরগুলো দিবেন, এখান থেকে অনেক মানে ওরা অনুভূতি পাবে আর কি। তো আমি যেটা জানতে চাইছি কাকা, যে আপনার তো এত জীবনটা পার হলো, এত বয়স হলো, তো আপনি কোন সময়টাতে, জীবনের কোন সময়টাতে সব থেকে বেশি খুশি হয়েছিলেন?
কোন সময়টাতে আমি সব থেকে খুশি হয়েছিলাম আর কি, যখন 30-35 বছর আমার যখন বয়স হয়, বয়স ছিল, যেমন ধরেন যে একটা 30-35 বছরে আমি একটা কোনো কাজে লাগলাম, যে একটা আমি জমিতে হয়তো আমি একটা জমির সম্বন্ধে একটা বলি কি জমিতে আমি মানে খাইটা কুটা একটা হয়তো 10 কাটাকে 5 বিঘা জমি একটা কিনলাম, তখনই আমার একটা মনটা খুশি কি চাঙড়া পাড়া হইলো।
সব থেকে বেশি খুশি হয়েছিলেন? হুম। বয়স ছিল, হ্যাঁ। আচ্ছা। হুম। হুম, পিছনে।
চাঙড়া পাড়া হওয়ার পরে আমি দেখছি কি আমার ভালোই চলছে, আমার চাঙড়া পাড়া হয়েছে, খুশি আমোদ ফুর্তি করেছি, আর সংসারও মনে কর যা হয় আমি মেনটেন করছি।
আচ্ছা। হুম।
তার মধ্যে আমি যদি 10 কাঠা একটা জমি যদি কিনতে পারি তো আনন্দের ব্যাপার।
হ্যাঁ।
একটা সংসার চালিয়ে যদি একটা যে কোনো কাজ করা যায় তো একটা আনন্দের ব্যাপার একটা।
মানে এখান থেকে মোট কথা হলো যে আপনি কাজে লাগলেন এবং মানে সচ্ছলভাবে আপনার জীবনটাকে পরিচালনা করছেন, ছেলে মেয়েকে সবাইকে খাওয়াতে পারছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই সময়টাতে সব থেকে বেশি আপনি আনন্দ হয়েছিলেন বা সুখী বা খুশি হয়েছিলেন।
আনন্দ হয়ে, হ্যাঁ হ্যাঁ ওইটাই।
এবার দ্বিতীয় প্রশ্ন যেটা হলো যে আপনি মানে কোন সময়টাতে জীবনে সব থেকে বেশি দুঃখ পেয়েছেন বা দুঃখী হয়েছিলেন?
ও কোন সময়টা দুঃখিত পেয়েছি আমি পেয়েছি, ধরেন যে কি একটা যে কোনো একটা হয়তো বাপ কি মাও মারা গেল, তখন আমার মনটা বেশি ও সময়টাই দুঃখিত বেশি।
হুম হুম হুম।
তখন মনে করে একটা হয়তো কি হয়তো বাপ মাকে তখন হয়তো মনে কর কোন খাইবার সময় এলো কি আমার বাপ মাকে দেখবো কি সেবা করবো, সে সময় তাক বাপ মা চলে গেল।
মানে দুঃখিত তখন ওই বেশি আমার ওইটাই বেশি সব থেকে দুঃখিত সময়, মনটা ভাঙে ওই সময় আমার দুঃখিত বেশি, এইটুকু
কত বড় মন ভেঙেছে সেই সময়। তাহলে মোট কথা হলো যে বাবা মা যখনই চলে যায় তখনই সব থেকে বেশি দুঃখটা পাওয়া গেছে আর কি।
বেশি দুঃখ পাই।
আচ্ছা, যাই হোক, খুব দারুণ উত্তর দিয়েছেন আপনি আপনার জীবনের অভিজ্ঞতা থেকে। আমাদের যে চ্যানেলের ভিউয়ার্সরা আছে ওদের জন্য আপনি আপনার জীবনের অভিজ্ঞতা থেকে একটা উপদেশমূলক কথা বলেন যে মানে ওরা জীবনে কিভাবে চলবে বা কি করা উচিত। হুম।
যুবক ব্যবসার জন্য ইনকাম করার জন্য সঠিক ব্যবসা করুক, সঠিক চলুক, সঠিকভাবে ইনকাম করুক, ওইটা পয়সা কাজে লাগবে, যে কোনো কাজে লাগবে, যে কোনো কাজে লাগবে।
বাহ।
আর তুমি হালালি হারামি পয়সা ইনকাম করা মসজিদে মাদ্রাসাতে ও পয়সা কাজে লাগবে না।
তাহলে চাচার কাছ থেকে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে যেটা মেসেজ হলো যে আমাদের সকলকে সঠিক এবং হালালভাবে ব্যবসা করা উচিত, যদিও সেই ব্যবসাটা ছোট হোক, ছোট থেকে ধীরে ধীরে বড় হবে, কিন্তু হ্যাঁ, কিন্তু হারাম
হালালভাবে ব্যবসা করা, ছোট হোক, ছোট থেকে বড়, ছোট থেকে বড় হয় লোক, ও থেকে মনে কর কি না করাটাই ঠিক ভালো।
বিরোধ না করাটাই ভালো। ঠিক।
মজুরি খাটা ভালো, কিন্তু ওই ব্যবসা করা ভালো না।
ব্যাপারটা হলো যে চাচার সঙ্গে গল্প করে খুব ভালো লাগলো। চাচা, আপনি আমাদের ভিউয়ার্সদের জন্য একটু দোয়া করবেন যেন সবাই সুখে শান্তিতে থাকে, আর আমরাও আপনাদের জন্য দোয়া করবো, আমরা সকলে মিলে, ঠিক আছে কিনা?
ঠিক আছে, ইনশাল্লাহ দোয়া করবো আপনার। হ্যাঁ, ইনশাল্লাহ দোয়া করবো। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আপনার জন্য আমাদের চ্যানেল তবে একটা ছোট গিফট থাকছে, এটা আপনাকে নিতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা ধরেন। হ্যাঁ, না, এটা একটু ব্যবহার করবেন, আমাদের কথা মনে করবে একটু।
কী করবো রে বাবা এগুলা। আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, আপনি ঠিক ঠিক আছে।
ঠিক ঠিক আছে। আমরা একটা চাচাকে দেখতে পেলাম, ওই চাচার কাছ থেকে আমরা ওনার জীবনের কিছু অভিজ্ঞতার কথা শুনবো, যদি কাকার কাছে পারমিশন নিয়ে। হ্যাঁ, আমাদের একটা চ্যানেল আছে, যে চ্যানেলে আমরা মানুষকে মেসেজ দিতে চাই। কি মেসেজ দিতে চাই? যে মানুষের জীবনের অভিজ্ঞতা থেকে দু চারটা কথা, উপদেশমূলক বা আপনার জীবনের অভিজ্ঞতা থেকে দু একটা কথা আপনি বলবেন। তো আমাদের চ্যানেলের তরফ থেকে হচ্ছে যে প্রথম প্রশ্ন যেটা, যে এই জীবনের কোন সময়টাতে আপনি সব থেকে বেশি খুশি হয়েছিলেন?
খুশি তো এক সময় বিয়ের সময় খুশি হয়।
হুম, বিয়ের সময় খুশি হয়।
10টা লোক আসলো বাড়িতে, বলে চালা কথাবার্তা উঠা বসা করলো, খাওয়া দাওয়া করলো,
হ্যাঁ, এটা একটা ভালো পয়েন্ট যে জীবনের একটা জায়গাতে গিয়ে যখন আরেকজনের সঙ্গে সম্পর্ক তৈরি হচ্ছে, সেখানে অনেক লোকের আনাগোনা হচ্ছে, এটা একটা খুশির মুহূর্ত।
সম্পর্ক তৈরি হচ্ছে। আচ্ছা,
তা ব্যাপারটা হলো যে আপনার বাড়ি তো মনে হয় আশেপাশে আছে, তো আপনি কি কাজ করে মানে সংসারটা চালান আর কি?
আমি তো এখন ধর ছোট্ট সময় তো লেখাপড়া কিছু করলাম, করার পর ছেড়ে দিলাম, তারপর খাটতে লাগলাম।
খাটে পলো চাষ করতাম, তারপরে গাছ কাটতাম কুড়োল নিয়ে।
হুম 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 হুম।
এখন বর্তমানে ছেড়ে দিয়েছি।
আচ্ছা,
এখন মানে ছাগল গরুর ঘাস টাস কাটি, এই তো খাওয়া দাওয়া করি, ঘুরি, নামাজ পড়ি।
যাক ভালো। আপনার ছেলে মেয়ে? ছটা। আচ্ছা, যাই হোক। আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি যেগুলো কথাগুলো বললেন সেগুলো তো আমরা কোটি টাকা দিয়েও পাবো না। যাই হোক, মানবিকতার খাতিরে আপনার জীবনের অভিজ্ঞতা থেকে কিছু আমাদের দিলেন, খুব ভালো লাগলো। আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে ছোট্ট একটা গিফট দিচ্ছি, এটা আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে, ঠিক আছে কি না? এটা আপনি একটু রাখেন, আর আমাদের সকলের জন্য আপনি দোয়া করবেন, সকল ভিউয়ার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব, ঠিক আছে কাকা? আজকে একটা বুড়ি মাসির সঙ্গে দেখা হয়েছে। এনার বয়স, আপনার বয়স কত হলো মাসি?
50-60 বছর হয়ে গেছে।
60 বছর। হ্যাঁ, তো ব্যাপারটা হলো যে আপনার এতদিন যে জীবনযাপন করলেন, তো অনেক সুখ দুঃখের মধ্যে দিয়ে জীবনটা পার হয়েছে। তো কথাটা হলো যে আপনি জীবনের কোন সময় বেশি মানে সুখ পেয়েছিলেন, মানে আনন্দিত হয়েছিলেন?
ওখানে হয়েছে বেটা পোতাকনা মানুষ হইল তো সুখ পাইয়াছি।
আচ্ছা, বা খুব ভালো, মানে ছেলে মানুষ করলেন, ওরা কাজে কর্মে লেগেছে,
তিনটা বেটা একটা বেটি।
মানে এই সময় এসে আপনি মানে আসল সুখটা পেলেন।
হুম।
আর জীবনের কোন সময় আপনি দুঃখ পেয়েছেন?
দুঃখ হয়েছি মারা স্বামীর হইতে জানতে পয়সা হলো, তখনকার কইটা পয়সা মানুষ কইরাছি।
হুম, কষ্ট করেছেন, ওই সময় দুঃখ হয়েছে মনের মধ্যে।
হ্যাঁ।
খুব ভালো। আর আপনার জন্য আমাদের তরফ থেকে একটা গিফট আছে, হ্যাঁ, আপনি এই গিফটটা আপনি আপনার হাতে রাখেন, ধরেন,
কি করবো এটা?
এটা আপনি ব্যবহার করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব, ঠিক আছে কি না?
হুম।
এটা রাখেন, ঠিক আছে তো?
হুম।
ঠিক আছে, আসেন তাহলে। হ্যাঁ।